সন্তানের মাথায় হাত রেখে দোয়াটি একবার পড়ুন, আপনি যা বলবেন আপনার সন্তান তাই শুনতে বাধ্য হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনে কারিমে একটি আয়াত আছে, যে আয়াতটি আপনার সন্তানের মাথায় হাত রেখে পাঠ করলে আল্লাহ পাক আপনার সন্তানকে আপনার সমস্ত কথা শুনতে বাধ্য করে দেবে। আপনার সন্তান স্কুলে যেতে চায় না, সারাদিন ফোন ইউজ করে এবং বিভিন্ন ছেলে মেয়েদের সাথে মেলামেশা করে, আপনার কথাই শুনতে চায় না, আপনার মান সম্মান ডুবিয়ে দিচ্ছে। এখন থেকে আর কোনো আলেমের কাছে যাওয়া লাগবে না, আর কোনো আলেমকে বিরক্ত করা লাগবে না। আপনি নিজেই আপনার সন্তানের মাথায় হাত রেখে এই দোয়াটি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সন্তানকে আপনার জন্য বাধ্য করে দিবে। দোয়াটি হচ্ছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আ'য়ুনিন।